আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আমাদের মালেক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আমরা মালেক ভাইয়ের কাছে এসেছি কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য এবং অনেক দর্শক অনেক দর্শকের যেটা মনের কথা আর কি, সেই বিষয় সেই বিষয়টা আমরা মালেক ভাইয়ের কাছে শুনবো। প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু দেখছিলাম মালেক ভাই ছিল না, অর্থাৎ মালেক ভাই বিদেশে গেছিল তার ব্যবসা সংক্রান্ত কাজে। এখন মালেক ভাইকে কিন্তু এর আগে আমরা যেটা বলেছিলাম বা দেখছিলাম যে মালেক ভাই পাট পাটজাত পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করার একটা প্রস্তুতি নিচ্ছিল। আবার সেই সাথে এর আগের বছরগুলোতে কিন্তু মালেক ভাই আমাদের বলেছিল যে বিভিন্ন যারা My first kobutor vlog চ্যানেলের দর্শক আছে, যারা পাট স্টক করে রেখেছে, তাদের কাছ থেকে কিন্তু উনি পাট ক্রয় করার কথা বলেছিল। এখন বর্তমানে কি অবস্থা, ওনাকে কিন্তু খুব বেশি জায়গা থেকে পাট ক্রয় করতে দেখা যাচ্ছে না। এখন উনি My first kobutor vlog চ্যানেলের যারা দর্শক আছে তাদের কাছ থেকে পাট ক্রয় করবেন কিনা সেই সম্পর্কে আমরা একটু তার কাছে শুনবো। মালেক ভাই, এই যে আমার যারা দর্শক আছে My first kobutor vlog চ্যানেলের, এই অনেক দর্শকই কিন্তু পাট স্টক করে রেখেছে। এখন গত বছর আপনি বলেছিলেন যে আপনার যারা দর্শক আছে যারা পাট স্টক করে রেখেছে তাদের কাছ থেকে পাট ক্রয় করবেন, কিন্তু এবছর আপনাকে তেমন পাট কিনতে বা বিভিন্ন জায়গা থেকে কেনা অবস্থায় কিন্তু আমি পাচ্ছি না। এখন একটু আমার দর্শকদের বলেন যে তাদের কাছ থেকে আপনি পাট কিনবেন কিনা বা যদি কেনেন তাহলে কতদিনের মধ্যে, এই বিষয় সম্পর্কে আমার দর্শকদের একটু বলেন।
ভাই পাট দেবো, কিন্তু আমি একটু আসি একটা আশায় ভাই, একটা কাজের উদ্দেশ্যে কাজ করতেছি, এই কাজটা যদি সাকসেস হয়, কাজটা মনে করেন যে আশি পার্সেন্ট আগা গেছি ইনশাল্লাহ। এখন সবার কাছে দোয়া চাই আমার কাজটা যদি হয়ে যায়, আমি প্রত্যেকটি জেলায় থেকে প্রত্যেকটি জায়গা থেকে আমার ব্যাপক পাট প্রয়োজন শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমি অবশ্যই নেবো, আমার তো আর খালি এক জেলায় পাট নিলে হবে না, আমার বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকার পাটের প্রয়োজন আছে। কিন্তু মূল উদ্দেশ্য যে আমি এবার হচ্ছে কি, আমি এই পাটে মেলে দিতে ধরা খাইছি, এজন্য বিকল্প রাস্তা বের করতেছি ভাই। এই রাস্তা বিকল্প বের হওয়ার জন্য একটু স্লো গতিতে আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনার গতি কেটে যাবে না, খুব দ্রুতই বিভিন্ন জায়গা থেকে পাট কেনবো না। কিন্তু আমার এই কাজটা আগে সাকসেস হয়ে ইনশাল্লাহ, তারপরে আপনার সব জায়গায় দেখতে পারবেন না গাড়ি এসে খারাপ আছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, মালিক ভাইয়ের কথা শুনলেন এবং মালিক ভাই বিভিন্ন জায়গা থেকে পাট ক্রয় করবেন এবং বলছেন যে উনি একটা কাজে উনি কিন্তু চেষ্টা করছেন এবং সেটা পাট সংক্রান্ত, সেটি যদি সাকসেস হয় তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে উনি পাট ক্রয় করবেন। এবং উনি বলছেন যে এটা আশি পার্সেন্ট সম্পূর্ণ হয়ে গেছে আর বিশ পার্সেন্ট এটা হলে আপনাদের কাছে উনি পাট কেনার জন্য ভিডিওর মাধ্যমে উনি কিন্তু সেটা জানিয়ে দিবেন।
প্রিয় দর্শক, মালেক ভাইয়ের সঙ্গে কথা বলতে চাইলে বা মালেক ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে মালেক ভাইয়ের ফোন নাম্বারে আপনারা অবশ্যই ফোন করবেন এবং ফোন করে কথা বলবেন। এবং আপনার যদি পাট স্টক করা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমিও ব্যক্তিগতভাবে যেটা জানি যে মালেক ভাইয়ের কিন্তু বড় ধরনের একটি সুযোগ উনি বা সুযোগ তৈরি করছেন, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে পাট কিন্তু আপনাদের কাছ থেকে উনি কিনতে পারবেন। আর মালেক ভাইয়ের মোবাইল নাম্বার হলো zero one seven one eight eight four zero four seven nine. প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে এবং এ ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।